মুর্শিদাবাদের শমশেরগঞ্জে বাবা ও ছেলেকে হত্যার ঘটনায় গ্রেপ্তার দুই অভিযুক্ত, এলাকা থমথমে। মালদায় ত্রাণ শিবিরে থাকা মুর্শিদাবাদ থেকে পালিয়ে আসা হিন্দুদের মধ্যে আতঙ্কের ছায়া, কিভাবে ফিরবেন বাড়ি, বাড়ছে উদ্বেগ। রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে বাংলাদেশ থেকে লোক এনে হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, অভিযোগ রাজ্য বিজেপি সভাপতির। নমস্কার, আসছে বিস্তারিত খবরে। মুর্শিদাবাদের শমশেরগঞ্জে বাবা ছেলের হত্যার ঘটনায় দুই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। জেলার পরিস্থিতি এখনো থমথমে। শান্তি বজায় রাখতে আর্জি জানাচ্ছেন পুলিশ, চলছে মাইকিং, কিন্তু এতে সাধারণ মানুষ রাজ্য পুলিশের ওপর আস্থা রাখতে পারছেন না। দোকানপাট খুলিয়ে রেখে স্বাভাবিক জীবনে ফেরানোর চেষ্টাকে কৃত্রিম বলেই মনে করছেন সাধারণ মানুষ। কারো দাবি এলাকায় রাষ্ট্রপতি শাসন, কেউ চাইছেন কেন্দ্রীয় বাহিনীর স্থায়ী ক্যাম্প।
স্বাভাবিক আছে, ধুলিয়ান সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে এবং স্বাভাবিক আছে, সমস্যা নেই। আপনারা দোকান খুলুন এবং স্বাভাবিক লাইফে চলে আসুন। স্বাভাবিক লাইফে ফিরুন, কোনো সমস্যা নেই, কোনো রকম গুজবে কান দেবেন না।
আমরা কার আশাতে দোকানদারি করব? আমরা দোকানটা খুলতে পারছি না তো আমাদের যে পুলিশের আশ্রয়, সে পুলিশের আত্মসাৎ আমরা কেমন করে ভাববো যে পুলিশের আমরাকে দোকান খুলতে বলছে? যদি আমাদের ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে পুলিশ তো আমাদেরকে ক্ষয়ক্ষতি দিবে না। তাহলে আমাদের যে ক্ষয়ক্ষতিটা হবে, ক্ষয়ক্ষতির দায়িত্ব তো নিবে না। এতগুলো যে ক্ষয়ক্ষতি হলো, এতগুলো ক্ষয়ক্ষতি হলো, তো এতগুলো ক্ষয়ক্ষতি তো পুলিশের দায়িত্ব নিচ্ছে না। কিন্তু আমাদের জায়গা জায়গা বিএসএফ এবং সিএসএফ এর ক্যাম্প যাতে কোনো জনগণের অসুবিধা না হয়।
আমি এই ধরনের ঘটনা আমি জীবনে দেখিনি, এই প্রথম দেখলাম। আমরা এখানে একসঙ্গে ভালোভাবে বাস করছিলাম, কিন্তু এই যে এই ঘটনা, এরকম অত্যাচার, হ্যাঁ, আমরা এই আগে জীবনে কখনো দেখিনি এরকম অত্যাচার। ধুলিয়ানের ষোলো নম্বর ওয়ার্ডের যা অবস্থা, ভয়াবহ অবস্থা একদম। আমাদের এখানে পার্শ্বে এই দিঘিরি, পার্শ্বে বেদবনা, বেদবনার সব ঘর ছাড়া কেউ নাই, সব পালিয়ে গেছে পারলালপুর মালদাতে, কেউ নাই আপনার এখানে। হ্যাঁ, তো আমরা চাইছি আমরা সরকারের কাছে কেন্দ্র বাহিনীর, আমরা কেন্দ্র শাসিত রাজ্য হোক বা এখানে আপনার রাষ্ট্রপতি শাসন জারি হোক, নাহলে আমরা বাঁচতে পারবো না।
রাজ্যের পুলিশের উপর ভরসা নেই, আমরা কেন্দ্র বাহিনী চাই, পার্মানেন্ট ক্যাম্প চাই এখানে আমরা, নাহলে আমাদের জীবন বাঁচবে না। আমরা দেখেছি হয়তো এতদিন বাংলাদেশে দেখেছি, পাকিস্তানে দেখেছি, সেটা আমরা এখন পশ্চিমবঙ্গে দেখছি। আমরা আমাদের বাঁচার জন্য আমাদের বিএসএফ ক্যাম্প চাই, কেন্দ্র বাহিনী চাই।
কেন্দ্র বাহিনী মানে বারো মাসের জন্য চাইছি, রাষ্ট্রপতি শাসন চাইছি। রাজ্যের পুলিশের প্রশাসনের উপর আমাদের একটু কোনো ভরসা নাই, কারণ চার পাঁচ ঘন্টা ধরে একই রকম ওরা তাণ্ডব চালিয়ে গেছে আমাদের ওপর। কিন্তু পুলিশকে এতবার সব ফোন করেছে, কিন্তু আমরা কিছুই করতে পারিনি।
সবকিছু হারিয়েছেন তারা। নদী সাঁতরে শিশুকে নিয়ে মুর্শিদাবাদ থেকে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন মালদা ত্রাণ শিবিরে। চোখের সামনেই দেখেছেন লুট ও বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা। ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষজনের চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ। সবকিছু কেড়ে এসে ছেড়ে এসেছেন তারা। এখন বাড়ি ফিরবেন কিভাবে তা নিয়ে উদ্বিগ্ন ত্রাণ শিবিরে থাকা মানুষজন।
আমাদের বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে মুসলমান। বাচ্চা কুচ্চাকে দুটো যে মুখে দানা দিব সেও নাই, শাড়ি কাপড় সব পুড়িয়ে দিয়েছে। খাওয়া দাওয়ার কোনো কিছু নাই বাড়িতে।
কিভাবে আস
টাকা টাকা ছিল পঞ্চাশ হাজার টাকা, কানের কানের ছিল, মালা ছিল, গাড়ি ছিল, সব পুড়িয়ে দিয়েছে। আমাদের কোনো কিছু নাই।
কিভাবে আসলেন?
গঙ্গা হেলে এসছি, গঙ্গা হেলে সাঁতার কেটে এসছি গঙ্গা।
সাঁতার কেটে?
হ্যাঁ, গঙ্গা সাঁতার কেটে এসেছি ছোট ছোট বাচ্চা নিয়ে। ছোট ছোট বাচ্চাগুলো খাওয়ার জন্য কাঁদছে, খাবার দিতে পারছি না আমরা, চার দিন থেকে কিছু খাইনি।
কেন নৌকা ছিল না?
হ্যাঁ, নৌকা ছিল, নৌকাতে অনেক ভিড় ছিল, সাঁতার কেটে এসেছি।
কবে যাবেন আপনার নিজের?
আমরা কবে যাবে এখন আমরা যাবো না, আমাদের বাড়ি ঘর কোনো কিছু না, যে আমরা কি করবো, কোথায় থাকবো? আমাদের মাথা ঠা গোজার ঠাঁই নাই আমাদের।
কি হয়েছিল হঠাৎ করে আসলেন?
অত্যাচার, মুসলমানদের অত্যাচারের জন্য পালাতে হলো। ইট পাথর বম চালাচ্ছে, গ্যাস সিলিন্ডারে গ্যাস ছেড়ে দিচ্ছে আর আগুন লাগিয়ে দিচ্ছে, ঘর বাড়ি সব পুড়িয়ে ছাই করে দিচ্ছে।
কতদিনের বাচ্চা নিয়ে এসেছিলেন?
আজকে আট দিন হলো।
কিভাবে আসলেন?
নৌকোয় পার হয়ে, মাঝিদের নৌকোতে পার হয়ে এসেছি।
বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, সীমান্তবর্তী জেলাগুলিতে বাংলাদেশ থেকে লোক এনে এপারের হিন্দুদের উপর অত্যাচার চালানো হচ্ছে।
বাংলার অন্যতম একটি লিডিং বাংলা নিউজ পেপারে বেরিয়েছে যে বাংলাদেশ থেকে বেশ কিছু দুষ্কৃতীদেরকে ইনফিল্ট্রেশন করিয়ে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের মদতে করা হয়েছে। এবং শোনা যাচ্ছে যে খলিলুর রহমান ওখানকার যিনি এমপি, তিনি এর পেছনে ছিলেন এবং তারা শুরু করেছিলেন। তারপর পুরো বিষয়টা আউট অফ কন্ট্রোল চলে যায় এবং এরা এই দেশ বিরোধী শক্তির, অর্থাৎ সীমান্তবর্তী জেলাগুলোতে হিন্দু শূন্য করে দেশ বিরোধী শক্তির হাত শক্ত করার কাজ এরা করছে। এবং আগামী দিনে ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল দেশের জন্য বিপদের একটা জায়গা হয়ে উঠছে, অর্থাৎ internal security threat, threat to the internal security of our country. আমাদের এই মহান দেশের ইন্টারনাল সিকিউরিটির জন্য অন্যতম বিপদ হিসেবে তৃণমূল কংগ্রেস পরিগণিত হচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পরিগণিত।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
কম সুদে লোন চান, তাও অ্যাপ থেকে? বা
পড়ল ফাঁদে। অচেনা অজানা অ্যাপ থেকে দূরে থাকুন।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
ওয়েভস দু হাজার পঁচিশের আওতায় বত্রিশটি ক্রিয়েট ইন ইন্ডিয়া প্রতিযোগিতার মধ্যে অন্যতম থিম মিউজিক। জশনে ভারতের স্রষ্টা কলকাতার কুণাল কুণ্ডু ও আলাপ সর্দারের জুটি সেরা শিরোপা জিতে নিয়েছেন। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক দ্বারা আয়োজিত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং জয়ের অভিজ্ঞতা আলাপ ও কুণাল একান্ত সাক্ষাৎকারে জানালেন দূরদর্শনকে।
जो छेड़े सभी मिलके गाए भारत का गीत। मौसम में जो एक रंग चढ़े, सतरंगा रंगे भारत की रीत, जश्न भारत।
আমার নাম কুণাল কুন্ডু, আমি একজন মিউজিক কম্পোজার, বাংলার বাসিন্দা, কলকাতার বাসিন্দা, কিন্তু মুম্বাইতে বিগত গত এগারো বছর ধরে as a music director, singer song writer কাজ করছি। আর এর সাথে বাংলা ফোক রক ব্যান্ড বোলপুর ব্লুজের ফাউন্ডার এবং ড্রামার।
নমস্কার, আমি আলাপ সর্দার। I am music producer. Same, জন্ম কলকাতা, বেড়ে ওঠা কলকাতা, কিন্তু বিগত পাঁচ ছ বছর ধরে আমি আর কুণালদা একসঙ্গে কাজ করছি বিভিন্ন রকম প্রজেক্টসে। And also I am a pass out from K Music Conservatory, Chennai.
Your inspiration and experience of participating in Waves twenty twenty-five.
হ্যাঁ, তো যেই মুহূর্তে আমরা জানতে পারি যে এরকম একটা কম্পিটিশন হতে চলেছে, theme music competition organized by Ministry of Information and Broadcasting, Government of India, so we are আমরা খুব আনন্দিত এবং খুব ইন্সপায়ার্ড যে এরকম একটা কম্পিটিশন যেখানে আমরা দেশের জন্য আমাদের আমরা মিউজিকটা বানাতে পারবো, আমাদের গানটা দেশের জন্য হবে। সো একটা মহৎ উদ্দেশ্য। So that was the most beautiful part.
How are you feeling after the win? বলাই বাহুল্য যে প্রচন্ড প্রচন্ড গর্বিত ফিল করছি। It's an honour Waves Creator Award জেতা, and that too Waves twenty twenty five season one, আমাদের দেশের প্রথম World Audio Visual and Entertainment Summit, সেখানে একটা থিম মিউজিক কম্পিটিশন জেতা, ন্যাশনাল উইনার হওয়া এক সত্যি বিশাল ব্যাপার।
প্রথমবার।
আমি ধন্যবাদ জানাতে চাই এমিনেন্ট জুরি এবং ওয়েভসের ক্রিয়েট I mean ওয়েভসের কর্ণধারদের এবং ministry of information and ব্রডকাস্টিংকে definitely অনেক অনেক ধন্যবাদ। আমরা সত্যি খুবই গর্বিত।
পয়লা বৈশাখে উপচে পড়া ভিড় কালীঘাট মন্দিরে। শুধু কলকাতা নয়, শহরতলির বহু মানুষও পুজো দেন। একটি প্রতিবেদন।
পয়লা বৈশাখ বাংলা নববর্ষের সূচনায় ভিড় উপচে পড়ে মন্দির চত্বরে। দূর দূরান্ত থেকে কালীঘাটে পুজো দিতে আসেন অগণিত মানুষজন। ব্যবসায়ীদের কাছে এই দিনটির গুরুত্ব অপরিসীম। একটা সময় ছিল যখন পয়লা বৈশাখে ছিল হালখাতার রমরমা। তবে দিন বদল হলেও অনেকেই এখনও প্রথা মেনে এই দিনটিতে হালখাতার সূচনা করেন। সারা বছরের হিসেব নিকেশ রাখার জন্য একসময় হালখাতা ছিল অপরিহার্য। আজকের ডিজিটাল যুগে তার কদর কিছুটা কমলেও এখনও সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়নি হালখাতা। নতুন বছরের সূচনায় লক্ষ্মী গণেশ পুজোর মধ্য দিয়ে ব্যবসায়ীরা তাঁদের কাজ শুরু করেন। ব্যবসার শ্রীবৃদ্ধি হোক, সমৃদ্ধি লাভ করুক, এই কামনাই সকল ব্যবসায়ীর।
সবাই চায় যে ব্যবসা ভালো যাক, আমিও তাই চাই। প্রত্যেক বছরই মাকে বলি।
পুজো দিতে এসে ভালো লাগছে।
যাতে সারা বছর ভালো যায়।
অ্যাকচুয়ালি আমরা প্রতি বছরই পুজো দিতে আসি, বাবার সঙ্গে এসেছি, দীর্ঘ বছর দীর্ঘ বছর ধরে বাবার সঙ্গে পুজো দিয়েছি, দাদাকে নিয়ে এসেছি, দাদার সঙ্গে পুজো দিতে এসেছি, খুব ভালো লাগছে।
শুধু ব্যবসায়ীরাই নন, বছরের প্রথম দিনটিতে পরিবার পরিজনের মঙ্গল কামনায় কালীঘাটে এসে পূজার্চনা করেন সাধারণ মানুষও। গরম উপেক্ষা করে দীর্ঘ লাইনে দাঁড়িয়েও পুজো নিবেদন করে তাঁরা অত্যন্ত খুশি।
খুব ভালো লাগছে। আজকে পয়লা বৈশাখ, আমরা প্রত্যেক বছরই দিই, প্রত্যেক বছরই এই সময় কালীঘাটে আসি।
প্রত্যেক বছরই আসি পয়লা বৈশাখে পুজো দিতে, কারণ এখানের হচ্ছে মা কালী জাগ্রত কালী মা আমাদের, সেই জন্য সব প্রার্থনা, ভবিষ্যতের জন্য প্রার্থনা, ভালো সুস্থ সবল থাকার জন্য প্রার্থনা।
তবে শুধু এ রাজ্যের বাসিন্দারাই নন, ভিন রাজ্য থেকে এ রাজ্যে বেড়াতে আসা অগণিত পর্যটকও আপ্লুত মাতৃদর্শনে।
माँ के दर्शन करते हैं और लक्ष्मी गणेश जी के प्रतिमा लाते हैं और उसी को चढ़ाते हैं इधर पे आके और माँ का आशीर्वाद लेकर जाते हैं घर।
We are feeling very blessed today to attend मतलब दर्शन लिया हमने, वो भी न्यू ईयर पे, सो बहुत अच्छा लगा।
বাংলা নববর্ষে বাঙালির হাতে আসে নতুন পঞ্জিকা। পুজো পার্বণ, বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশের মতো শুভ কাজের দিন নির্ধারণ করতে বাঙালি এখনও পঞ্জিকার ওপরেই নির্ভরশীল। সবার ভালো হোক, মঙ্গলময় হোক, শুভময় হোক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ।
বাংলা নববর্ষে বিজেপি সাংস্কৃতিক বিভাগের উদ্যোগে এক শোভাযাত্রা বের হয়। কলকাতার সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হয় শোভাযাত্রা। ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হয় বঙ্গ সংস্কৃতি এবং ঐতিহ্যকে। উপস্থিত ছিলেন বিজেপির দিলীপ ঘোষ, রাহুল সিনহা, রুদ্রনীল ঘোষ, সজল ঘোষ সহ দলের একাধিক নেতানেত্রী।
আগুনের ভিতরে হাহাকারের মধ্যে আমাদের নববর্ষ পালন করতে হচ্ছে। আগামী দিন হয়তো বাঙালি আর পয়লা বৈশাখ পালন করতে পারবে না, দোল পালন করতে পারবে না, দুর্গা পুজো, কালী পুজো পশ্চিমবাংলায় করতে পারবে না। সেরকম বাংলা মমতা ব্যানার্জি তৈরি করছেন যেখানে দুর্গা পুজো, কালী পুজো, হোলি আর নববর্ষ হবে না।
নববর্ষকে শুভ বলতে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু ভগবানের কাছে, আল্লাহ ভগবান যেই বলুন, তার কাছে প্রার্থনা করছি এই নববর্ষটা যেন সত্যিকারের শুভ হয়।
আমাদের একটাই কথা রয়েছে যে যত আঁধার হোক সমাপন, আলোর পথে নববর্ষ বরণ। আধার রয়েছে, যে আধার রয়েছে সেই আধারকে কাটিয়ে এগোবার যে শপথ, সেটা নিয়েই বর্ষবরণ করছেন সব মানুষ। সবাইকে বাংলার শুভ নববর্ষ জানাই। আধার তো কাটাতেই হবে, কারণ যেভাবে হিন্দু নিপীড়ন চলছে, উস্কানি দেওয়া চলছে, রাজ্য সরকার এবং পুলিশের হাত গুটিয়ে বসে থাকা রয়েছে, বেছে বেছে কাকে আটকাবো, কাকে ছাড়বো, কাকে খুঁজে পাবো, কে অশান্তি করছে আর কাকে পাবো না, সেই রাজনৈতিক পরিকল্পনায় যাবতীয় রাজ্য সরকারের দুর্নীতি ঢাকতে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনকে নামিয়েছেন। আপামর বাংলার মানুষকে সুরক্ষিত রাখবার জন্য যে তার সদিচ্ছার অত্যন্ত অভাবটা প্রমাণিত হচ্ছে।
নববর্ষের মঙ্গল যাত্রা বের হয় শিলিগুড়ি শহরে। শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে বাঘাযতীন পার্কে রবীন্দ্রনাথের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। সূর্য সেন পার্কে শেষ হয় এই যাত্রা।
এবারের আমাদের প্রদেশের ডাকে যে কর্মসূচি পালন হচ্ছে তার মূল কথা হচ্ছে নববর্ষ হোক পালন, বাংলায় এবার সুশাসন। আমরা দু হাজার পঁচিশ সালের যে অশুভ অন্ধকারময় ছায়া আমরা দেখেছি, সেই ছায়াটাকে অমঙ্গল ঘট হিসাবে আমরা আজকে বিসর্জন দিয়ে দু হাজার ছাব্বিশের জন্য বাংলার মঙ্গল ঘট যাতে আসে, বাংলা নববর্ষে প্রথম দিনে এই প্রার্থনা।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরো একবার। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বাবা ও ছেলেকে হত্যার ঘটনায় গ্রেপ্তার দুই অভিযুক্ত, এলাকা থমথমে। মালদায় ত্রাণ শিবিরে থাকা মুর্শিদাবাদ থেকে পালিয়ে আসা হিন্দুদের মধ্যে আতঙ্কের ছায়া, কিভাবে ফিরবেন বাড়ি, বাড়ছে উদ্বেগ। রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে বাংলাদেশ থেকে লোক এনে হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, অভিযোগ রাজ্য বিজেপি সভাপতির। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধে ছটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।